Hi, hello Yamaha lovers, আমি আলভি চলে এলাম এসিআই মোটরসের অথরাইজড ডিলার শপ রুবেল এক্সপ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। প্রতিবারের মতো সেপ্টেম্বর মাসেও আপনাদের জন্য থাকছে স্পেশাল ক্যাশব্যাক অফার। চলুন দেখে নেই কোন কোন বাইকে কি কি অফার চলছে। FZ 25 higher সিসির মধ্যে এই বাইকটি সব থেকে বেশি আলোচনায় আছে এবং এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 25,000 টাকা ক্যাশব্যাক এই সেপ্টেম্বর মাসে। 4,35,000 টাকা দামের এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র 4,10,000 টাকায়। 150 সিসির মধ্যে ফেজার হচ্ছে একটি স্টাইলিশ বাইক, সেই সাথে আছে অসাধারণ মাইলেজ। এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সেপ্টেম্বর মাসে 12,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। 2,80,000 টাকা দামের এই বাইকটিতে 12,000 টাকা ক্যাশব্যাকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,68,000 টাকায়। R15M youth জেনারেশনের কাছে এই বাইকটি খুবই জনপ্রিয়। এই বাইকটিতে চলছে 3,000 টাকা সেপ্টেম্বর মাসের ক্যাশব্যাক। 6,25,000 টাকা দামের এই বাইকটি আপনারা 3,000 টাকা ক্যাশব্যাকে পারচেস করতে পারবেন মাত্র 6,22,000 টাকায়। দুর্দান্ত সব ফিচারের সাথে FZS version 4 কাস্টমারদের মন জয় করেছে। এই FZS version 4ও পাচ্ছেন আপনারা সেপ্টেম্বর মাসে ক্যাশব্যাক। 2,500 টাকা ক্যাশব্যাকে এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র 2,97,000 টাকায়। অর্থাৎ 2,99,500 টাকা দামের বাইকটি 2,500 টাকা ক্যাশব্যাকে পারচেস করতে পারবেন। এছাড়াও এই মাসে যারা FZS version 4 purchase করবেন, তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে বেছে নেওয়া হবে লাকি 10 জনকে এবং তাদেরকে দেওয়া হবে 25,000 টাকা সমমাপ পরিমাণের একটি কক্সবাজার ভ্রমণ। ট্যুর লাভারদের জন্য রয়েছে FZX। অসাধারণ সব ফিচারের সাথে এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন dual purpose tyre. So tour দিতে আর কোনো সমস্যাই নেই। এই মাসে FZX এ পেয়ে যাচ্ছেন 2,000 টাকা ক্যাশব্যাক। 3,07,500 টাকা দামের এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র 3,05,500 টাকায়। FZS version 3 deluxe, এই বাইকটি তো আপনারা পেয়ে যাচ্ছেন 2,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 2,79,000 টাকা। 2,000 টাকা ক্যাশব্যাকে এই বাইকটি আপনারা এই মাসে পারচেস করতে পারবেন মাত্র 2,77,000 টাকায়। বাজেট ফ্রেন্ডলি বাইকের মধ্যে সব থেকে সেরা বাইক হলো FZS version 2। এই FZS version 2 তেও আপনারা পেয়ে যাচ্ছেন 1,500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। 2,39,000 টাকা দামের এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র 2,37,500 টাকায়। যারা মাইলেজ নিয়ে অনেক বেশি চিন্তিত, তাদের জন্য রয়েছে স্যালুটো 125। মাইলেজ কিং স্যালুটো 125 ও সেপ্টেম্বর মাসে থাকছে 1,500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। 1,65,000 টাকা দামের এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1,63,500 টাকায়। সো সেপ্টেম্বর মাসের এই দুর্দান্ত অফার আপনি যদি মিস না করতে চান, তাহলে সেপ্টেম্বর মাসের শুরুতে চলে আসতে হবে আমাদের রুবেল এক্সপ্রেসে। আমাদের ঠিকানা নতুন বাজার, 100 ফিট মাদানী এভিনিউ, রুবেল এক্সপ্রেস। Yes, Yamaha.